করতেছ?
গাছে পানি দেই।
আমার খুব ইচ্ছা ছিল একটা বাগান করার, কিন্তু যেহেতু ঢাকা থাকি সে জন্য বাগান করা কিন্তু হয়ে ওঠে না। তাই বারান্দায় গাছ লাগায় সে আশাটা পূরণ করতেছি। এইখানে করলা গাছ লাগানো হয়েছিল, সুন্দর গাছগুলো উঠছে, তাই না? আর এটা হচ্ছে লেবু গাছ।
দিয়েছে।
দেখা যাক আয়ান গাছগুলো চিনাতে পারে কিনা। আয়ান, এটা কি গাছ? এটা কি গাছ?
ওটা হাসনা হেনা গাছ,
আহ পরেরটা এটা কি গাছ?
ওটা নয়নতারা,
তারপর ওইটা,
ওটা কেকটা,
ওই উপরেরটা,
উপরেরটা হইলো লেবু গাছ।
তাই তো আসো এদিকে একটু দেখা দিয়ে যাও। ওই যে এদিকে একটা আছে লতা বাহার গাছ, এই যে এদিকে আরেকটা নয়নতারা গাছ, আর এটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা নিচে কিন্তু অনেকগুলো অ্যালোভেরা গাছ হচ্ছে। আর এটা হচ্ছে পাতের কচি পাতার গাছ। আর আজকের আমাদের বাগানের মেন আকর্ষণ সবচেয়ে সুন্দর যেটা, সেটা হচ্ছে এইটা বাগান বিলাস। আমার মনে হয় কম বেশি সবারই বাগান বিলাস ফুল পছন্দ। তো আয়ান দেখেন পাকনায় পানি দেওয়া শুরু করে দিছে। তো এই বাগানে কিন্তু আমাদের পানি দেওয়ার প্রয়োজন হয় না, সকাল বিকালে আয়ান পানি দেয়। আয়ান, তোমার পানি দিতে ভালো লাগে?
হ্যাঁ।